নমস্কার বন্ধুরা, সুজাতা ভিলেজ কুকিংয়ে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে আমি আপনাদের কাছে সম্পূর্ণ একটা ইউনিক রেসিপি নিয়ে এসেছি। আপনারা এক কাপ ময়দা দিয়ে বাড়িতে কিভাবে খুব সুন্দরভাবে নরম তুলতুলে জিলেপি বানাবেন, দোকানের মতো পুরো পারফেক্ট। দোকানে তো আপনারা ছানা জিলেপি খেয়েছেন, কিন্তু বাড়িতে ময়দার জিলেপি খুব সুন্দরভাবে সহজেই বানিয়ে নিতে পারবেন। শুধুমাত্র ময়দা দিয়েই এত সুন্দর নরম সফট তুলতুলে জিলেপি বানাবেন, তো আপনাদের আমি বলে বোঝাতে পারবো না। তো আপনি যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন, আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তো দেখতে হলে আমার সাথে থাকুন কিভাবে আমি বানাই এই জিলেপিটা। তো সাথে থাকুন আর দেখতে থাকুন কিভাবে আমি বানাই।
আজকের জিলেপিটা সম্পূর্ণ ইউনিক। আপনারা তো ছানার জিলেপি খেয়েছেন, কিন্তু আজকে আমি আপনাদের ময়দা দিয়ে ছানার থেকেও দ্বিগুণ ভালো হবে সেই রকমের একটা জিলেপি রেসিপি শেয়ার করছি। তো এর জন্য আমি 1 কাপ ময়দা নিয়ে নিলাম। এই কাপের মাপ করে 1 কাপ আমি গুঁড়ো দুধ নিয়ে নেব। এই যে 1 কাপ গুঁড়ো দুধ নিয়ে নিয়েছি। আজকের যে জিলেপিটা হবে সম্পূর্ণ মুখে লেগে থাকার মতোই জিলেপি, কিন্তু যারা কোনোদিন খাননি তারাও কিন্তু এরকম জিলেপি খেলে খুবই মজা পাবেন। তো এই যে 1 চিমটে মতো আমি বেকিং পাউডার দিয়ে দিচ্ছি। ঠিক একই পরিমাপের বেকিং সোডাও দিয়ে দিচ্ছি। উপকরণগুলো ভালো করে একসাথে মিশিয়ে নেব। এর মধ্যে আমি 1 চামচ ঘি দিয়ে দেব। এই যে 1 চামচ ঘি দিয়ে দিলাম। দিয়ে সমস্ত উপকরণগুলো হাত দিয়ে ভালো করে মিশিয়ে নেব। ঘির যা সেন্ট বেরোচ্ছে না, জিলেপির যা টেস্ট হবে কি বলবো বন্ধুরা আপনাদের, এত সুন্দর সেন্ট বেরোচ্ছে এখন থেকে। তো জিলেপিগুলো হলে আরও কত সুন্দর টেস্ট লাগবে যে বলে বোঝাতে পারবো না। এই যে সমস্ত উপকরণগুলো একসাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। তো এবার অল্প অল্প লিকুইড দুধ দিয়ে আমি একটা খুব সুন্দর করে একটা ডো তৈরি করে নেব। তো বন্ধুরা, যাদের কাছে লিকুইড দুধ নেই তারা কিন্তু এখানে জল দিয়েও একটা খুব সুন্দর করে ডো তৈরি করে নিতে পারেন।
এই যে অল্প অল্প দুধ দেব। ডোটা খুব বেশি শক্তও হবে না এবং খুব বেশি পাতলাও হবে না, এইরকম একটা ডো তৈরি করে নেব। এই যে হাত দিয়ে ঠেসে ঠেসে নরম সফট একটা ডো তৈরি করে নিয়েছি। এই যে কতটা নরম সফট দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। তো এবার আমি এটাকে দুটো ভাগে ভাগ করে নেব। এটা রেস্টে রাখার কোনো দরকার নেই। এরকম করে একটু ভিতর দিকে মুড়ে দেব যাতে না ভাজার সময় এগুলো ছেড়ে যায়। এই যে এইরকমভাবে সবগুলো আমি কিন্তু তৈরি করে নেব। এই যে দেখুন কতটা সুন্দর হয়েছে। এইরকমভাবে করে আমি সবগুলো কিন্তু বানিয়ে নেব। আপনাদের আর দেখালাম না, বাকিগুলো ঠিক একই রকমভাবে তৈরি করে নেব। এই যে সবগুলো জিলেপি আমি তৈরি করে নিয়েছি। এবার আমি এগুলো কড়াইতে তেল দিয়ে ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে। তেলটা খুব বেশি গরম করব না, হালকা করে গরম করে নেব। দিয়ে সবগুলো জিলেপি একসাথে দিয়ে দেব। উল্টে পাল্টে চুলার ফ্লেমটাকে প্রথমে লোতে রাখবো, দিয়ে ভেজে নেব। দেখুন খালি বন্ধুরা কতটা ফুলে ফেপে পুরো ডবল হয়ে যাচ্ছে। এই যে এত সুন্দর হয় কি বলবো ময়দার জিলেপি, তো আপনারা না খেলে কিন্তু বিশ্বাস হবে না। বাড়িতে অবশ্যই আপনারা এইরকমভাবে কিন্তু একবার বানিয়ে খাবেন।
যারা খেয়েছে তাদের তো বলার নেই, আর যারা খাননি তাদের জন্যই স্পেশালি। এরকম করে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে তুলে নেব। সবগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি একটা একটা তুলে নেব। আর কালারটাও কিন্তু খুব সুন্দর চলে এসছে, কীরকম ফুলে ফেপে ডবল হয়ে গেছে দেখুন খালি। এবার আমি একটা চিনির শিরা বানিয়ে নেব। চিনির শিরা বানানোর জন্য আমি 1 কাপ চিনি দিয়ে দিচ্ছি, তো এরই মাপ করে আমি 1 কাপ জল দিয়ে দেব। একটা এলাচ ফেটিয়ে দিয়ে দিচ্ছি, সাথে একটা দারুচিনি দিয়ে দিচ্ছি। চিনির শিরাটা আমি খুব বেশি ঘন করব না বা এক তার দু তার করব না। চিনিটা গলে গেলে আমি কিন্তু চুলার জালটা বন্ধ করে দেব। এই যে চিনিটা খুব সুন্দর করে গলেও গেছে, শিরাও রেডি হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা জিলেপিগুলো এর মধ্যে দিয়ে দেব। বন্ধুরা, চিনির শিরাটা আমি এই কারণে ঘন করিনি, কারণ ভেতরে চিনির রস যাবে না, শক্ত থেকে যাবে, এর কারণে আমি কিন্তু পাতলা রেখেছি। দিয়ে এটা আমি আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দেব, চুলার ফ্লেমটাকে বন্ধ করে দেব। আধা ঘন্টা পরে আমি কিন্তু আপনাদের দেখাবো যে এটা কেমন হয়েছে। আধা ঘন্টা হয়ে গেছে, এবার ঢাকনা খুলে আমি দেখে নেব। একটা একটা মিষ্টি প্লেটের মধ্যে রেখে দেব। আপনাদের খালি দেখাবো কতটা যে রসালো হয়েছে, কতটা নরম, কি বলবো, আপনারা না দেখলে বুঝতে পারবেন না। আর ফুলে পুরো টইটম্বুর হয়ে গেছে। এই যে দেখুন খালি বন্ধুরা, মিষ্টিগুলো কতটা নরম সফট হয়েছে। এই যে, এই যে এত নরম সফট, আপনাদের কি বলবো বন্ধুরা, মুখে দিলে পুরো মিলিয়ে যাবে। এই যে বন্ধুরা, আপনারা কিন্তু এইরকম ভাবে একবার বাড়িতে বানিয়ে খাবেন, খেতে কিন্তু খুবই অসম্ভব মজার হয়। এই যে সবগুলো কত নরম সফট হয়েছে দেখুন, সবগুলো সবগুলো, একটা আদ্রা না, সবগুলো। এই যে কত সুন্দরভাবে হয়েছে।
তো আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনারা কিন্তু কমেন্টে জানাবেন। আমি আপনাদের একটা কেটে দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর হয়েছে। এই যে ভেতরটা দেখুন, ভেতরটা দেখুন কত সুন্দর জালিদার হয়েছে, কত নরম সফট হয়েছে একেবারে। এই যে কত নরম সফট হয়েছে। ছানার জিলেপিও ফেল হয়ে যাবে এই জিলেপির কাছে। অল্প খরচে অল্প টাইমে বাড়িতে খুব সুন্দরভাবে এইরকম জিলেপি খুব সহজেই কিন্তু বানিয়ে নেওয়া যায়। এই যে দেখুন। তো বন্ধুরা, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।